Dr.Yunus কিন্তু বলে দিয়েছে, তিনি রাজ সাক্ষী, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। একাত্তরের পরে তুমুল জনপ্রিয় শেখ মুজিব ফ্যাসিস্ট হয় নাই। টাকা এখন কিন্তু আর দেশে লেনদেন হয় না, দুবাইতে হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা সে কি করছে? ঘোষণা দিয়ে কর্মসূচি পালন করছে, আর এই স্বরাষ্ট্র উপদেষ্টা সে কি করছে? কেন পুলিশ বাহিনীকে, র্যাবকে, সেনাবাহিনীকে মাঠে থাকার আহ্বান জানায় না কেন? চিরুনি অভিযান চালিয়ে কেন আওয়ামী লীগকে গ্রেপ্তার করছে না? তোমরা বড় বড় উপদেষ্টা হয়েছ, তোমরা তো বিপ্লবী না। যারা বিপ্লবী ছিল তাদেরকে মাইনাস করে এই উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। যদি বিপ্লবী হতো তাহলে ক্ষমতায় বসার সাথে সাথে শপথ নেওয়ার পর দিনই তারা ঘোষণা দিত বাংলাদেশে আর আওয়ামী লীগের রাজনীতি থাকবে না, আওয়ামী লীগকে বিলুপ্ত ঘোষণা করা হলো। আঠারো সাল থেকে আমরা লড়াই চালিয়েছি, আঠারো সাল থেকে সংগ্রাম করেছি। আঠারো সালের কোন সংস্কার আন্দোলন না হলে এই চব্বিশের গণ অভ্যুত্থান হয় না। কিন্তু তোমরা এই আঠারো শক্তিকে বাদ দিয়ে তোমরা উপদেষ্টা পরিষদ গঠন করেছো। Dr.Yunus কিন্তু বলে দিয়েছে, তিনি রাজ সাক্ষী, তিনি বলেছেন যে ছাত্ররা আমাকে প্রস্তাব দিয়েছে, তারা আমার হাতে একটি কাগজ, একটি লিস্ট ধরিয়ে দিয়েছিল, আমি সেখান থেকে দু একজনকে বাদ দিয়েছি, সংযোজন বিযোজন করেছি। এটা ছাত্রদের উপদেষ্টা পরিষদ। তিনি বলেছেন যে তাড়াহুড়া করে যোগ্য ব্যক্তিদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠন করতে পারি নাই। তার মানে কি? অযোগ্য ব্যক্তিদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। এই উপদেষ্টা পরিষদ ছয় মাসে ফাংশন করে নাই। তোমরা রাষ্ট্র সংস্কারের বয়ান দিচ্ছ, ভালো কথা, ছয় মাসে কি করেছ তার জবাব দিতে আমরা চাইতে পারি না। ইতিমধ্যে উপদেষ্টাদের গালি গাড়ি বিলাস, উপদেষ্টাদের এবং তাদের এপিএস, পিএস, সচিব, পিআর, পার্সোনাল অফিসার, তাদের গাড়ি বিলাস দেখেন নাই? একাত্তরের পরে তুমুল জনপ্রিয় শেখ মুজিব ফ্যাসিস্ট হয় নাই, অজনপ্রিয় হয় নাই, বাকশাল ক্যাম্প করে নাই। সুতরাং কেউ অভ্যুত্থানের নেতৃত্ব দিলেই পরবর্তীতে তার চরিত্র ঠিক থাকবে, সে ফেরেশতা। এটি কিন্তু শেখ মুজিবকে দেখলেই আমরা বুঝতে পারি। জনপ্রিয় ব্যক্তিরাও কিন্তু ক্ষমতার লোভে পড়ে ফ্যাসিস্ট আচরণ শুরু করে। আমরা এই সরকারের কাছ থেকে আমরা দেখছি তারা সেই একপাক্ষিক আচরণ আমাদের সাথে শুরু করেছে। আমরা জনগণের পাশে আছি, জনগণের সাথে আছি, জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা আন্দোলন গড়ে তুলেছি। টাকা এখন কিন্তু আর দেশে লেনদেন হয় না, দুবাইতে হয়। টাকা এখন আমেরিকায় লেনদেন হয়, টাকা এখন কানাডায় লেনদেন হয়। আওয়ামী লীগ কিন্তু এই পথ আমাদেরকে দেখিয়ে গেছে, শিখিয়ে গেছে। সুতরাং এই উপদেষ্টাদেরকে বলবো, আসলে যদি রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করুন। অযোগ্য ব্যক্তিদেরকে লাথি মেরে বের করে যোগ্য ব্যক্তিদেরকে ইনক্লুড করে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন। আমরা আজই বলছি, আমরা আপনাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দিলাম। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে উপদেষ্টাদেরকে বলতে হবে তারা বিচারের পূর্বে আওয়ামী লীগকে তারা সাংগঠনিকভাবে তাদের কার্যক্রম স্থগিত ঘোষণা করবে কিনা। আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে জবাব দিতে হবে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করবে কিনা। আটচল্লিশ ঘন্টার মধ্যে এই উপদেষ্টাদেরকে জবাব দিতে হবে তারা আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করবে কিনা। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। যদি আপনারা জনগণের কথা না শোনেন, আমাদের কথা না শোনেন, তাহলে ওই রাষ্ট্রীয় অতিথি ভবন আমরা জনগণকে সাথে নিয়ে আমরা সেটি ঘেরাও করব এবং ঘেরাও করার মাধ্যমে আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, গণহত্যার বিচারের যে দাবি, সেই দাবি আমরা আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ।